নমস্কার। খবরটি যদি শেষ পর্যন্ত সত্যি হয় তাহলে আসলেই বিজেপি একটা ভুল সিদ্ধান্ত নিতে চলেছে, কারণ এমনিতেই কর্ণাটক রাজ্যে যেভাবে হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে তাতে করে পরের বিধানসভা ভোটে কর্ণাটক রাজ্যে বিজেপি ক্ষমতায় আসবে। এইভাবে বিজেপির ক্ষমতায় আসার কোনো প্রয়োজন নেই বলেই মনে করছেন বিজেপি সমর্থক থেকে সাধারণ জনগণ প্রত্যেকে। কর্ণাটক রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে চাইছে এই বিষয়ে এবার যে খবর উঠে আসছে, অন্য দলের বিধায়ক ভাঙাতে এক একজনকে একশো কোটি টাকা করে দিতে চাইছে বিজেপি, এমনই অভিযোগ করলেন মধ্যপ্রদেশের কংগ্রেস বিধায়ক রবি কুমার গনিগা। কংগ্রেস বিধায়কের দাবি, বিজেপির বিরুদ্ধে তার কাছে প্রমাণও আছে, যদিও বিজেপি এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। বিজেপির দাবি, আসল ইস্যু থেকে চোখ ঘোরানোর জন্য এই সমস্ত ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে। কংগ্রেস বিধায়ক রবি কুমার এই নিয়ে সাংবাদিকদেরকে বলেন, সবাই খুব ভালো করে জানে যে কে কাকে টাকা দিতে চেয়েছে। আমার কাছে এই সংক্রান্ত সমস্ত নথি আছে, সঠিক সময়ে আমি এই সমস্ত নথি সামনে আনব। তিনি অভিযোগ করেন, অসৎ উপায়ে অর্জিত টাকা দিয়ে কংগ্রেস সরকারকে ফেলে দিতে চাইছে বিজেপি। তার দাবি, রাজ্য বিজেপি নেতাদের সমর্থন করছে কেন্দ্রীয় সরকার। আর এই সমস্ত কিছুর মাঝে জেডিএসও নাকি বিজেপিকে সাহায্য করছে। রবি জানান, কিত্তুরের বিধায়ক বাবা সাহেব পাতিল এবং চিকমাগাল্লুর বিধায়ক থামাইয়ার সাথে বিজেপি কেন যোগাযোগ করেছিল সেটা সবাই জানে। কোন হোটেল, বিমানবন্দর এবং গেস্ট হাউসে তারা দেখা করেছে আমরা সেটা জানি। আমাদের কাছে অডিও, সিডি, পেনড্রাইভ, আইক্লাউডে সমস্ত তথ্য আছে। এই বিধায়কদের কি অফার দেওয়া হয়েছিল সেটা আমরা জানি এবং মিডিয়ার সামনে খুব শীঘ্রই সেই সমস্ত তথ্য সামনে আনব। অন্যদিকে কংগ্রেস বিধায়কের তোলা এই অভিযোগের পরই কিত্তুরের কংগ্রেস বিধায়ক দাবি করে জানিয়েছেন, বিজেপি নেতা তার সাথে কোনো যোগাযোগই করেনি। তবে তিনি দাবি করেন, সরকার গঠনের পরপরই তাকে বিজেপি অফার দিয়েছিল। তবে তিনি দাবি করেন, এর মধ্যে কোনো বিজেপি নেতা তার সাথে যোগাযোগ করেনি। এই আবহে কংগ্রেস বিধায়ক রবি কুমারের বক্তব্যকে মিথ্যা আখ্যা দেন কংগ্রেস বিধায়ক।